আক্রমণে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। সব্য সব্য বাবা স্যার, what a save, দুর্দান্ত সেভ, দারুণ ফুটবল উপহার দিচ্ছে। গুড বল, তৃতীয় গোল হতে পারে। ও হো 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 হো, বলটি পোস্ট লেগে ফেরেছিল। সব্য শট, আবারও সব্য শট এবং গুড গোল, হ্যাট্রিক করলেন সব্য। দীপেন ওই ইচ্ছাকৃতভাবে অভিজিৎ এটা হ্যান্ড করলো। রেফারি মিঠুন কুণ্ডুর সঙ্গে সঙ্গে তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন। না না, আমার চ্যানেলের নাম All Rounder Soumen24। সব্য গোল হতে পারে এবং গোল, আর দারুণ গোল করলেন সব্য। অভিজিৎ নিষ্পাস, মিলন, মিলন থেকে হাকিম, গুড বল, গোল হতে পারে। ও হো হো হো, কি করলেন হাকিম? ও মিসপাস, বাপায় শট, ও হো হো হো। সব্য বাপায় শট, গোল হতে পারে, বলটি পোস্টে লেগে এবং গোল। আর সব্য তার দ্বিতীয় গোল কমপ্লিট করলেন। 2-0 গোলে এগিয়ে গেল কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। মিস করে ফেলেছিলেন অভিজিৎ। গুড বল, গোল হতে পারে। গরলগাছা জুনিয়র স্পোর্টিং, গোল কি হবে? পেনাল্টির জন্য অ্যাপিল করছেন রেফারি মিঠুন কুন্ডু। আর হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন গরলগাছা জুনিয়র স্পোর্টিং এর।
হ্যাঁ ঠিক আছে।
নির্মল, ভালো বল, চমৎকার বল, গোল হতে পারে, দারুণ সেভ গোলকিপারের। ও গুড বল, দ্বিতীয় গোল হতে পারে, ভালো কাট করে নিয়েছেন, গোল কি হবে? বেশ কিছুটা হোল্ড করে ফেললেন। এদিকে কিছুটা অ্যাশ কালার জার্সিতে অনুশীলন করছে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন।
উঠবে। উভয় দলের খেলোয়াড়রা তাদের 100% দেবে। ফাইনালে অত্যন্ত ভালো খেলেছিল, আর সেই সুবাদেই তারা আজকে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে।
এদিকে রেড জার্সিতে রয়েছে গরলগাছা জুনিয়র স্পোর্টিং। আর final match শুরু হতে চলেছে।
এখন খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হবেন মানস ভট্টাচার্য, বিশিষ্ট রেফারি সুকৃতি দত্ত, চণ্ডীতলা 2 নম্বর ব্লকের যুব আধিকারিক মাননীয়া রেখা পাল, সংঘের সম্পাদক সনদ রক্ষিত, বিশিষ্ট প্রশিক্ষক অসিত কুমার রায়। আজকের খেলাটি পরিচালনা করছেন মিঠুন কুণ্ডু, তাকে সহযোগিতা করছেন দীপক দাস, দীপক ভর এবং সিনিয়র বিভাগের 45তম লিগ কাম নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা।
আর শুরু হয়ে গেল final match. অ্যাশ কালার জার্সিতে রয়েছে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন এবং অপরদিকে রেড জার্সিতে রয়েছে Garalgacha junior sporting. Abhijit back to Kalu, আক্রমণে আর গরলগাছা জুনিয়র স্পোর্টিং।
আর একটুখানি তুলে দিতে পারতিস তো, একটু হেলানো যেত।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে,
নির্মল, ভালো বল, চমৎকার বল, গোল হতে পারে, দারুণ সেভ গোলকিপারের, লম্বা ক্লিয়ারেন্স অভিজিৎ,
ঠিক আছে।
পাল্টা ক্লিয়ার করলেন কল্যাণ। কালু আক্রমণে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন, দূর থেকে কালুর শট, দুর্বল শট গোলরক্ষককে। দীপেন সুইচ করা হয়েছে নির্মলের উদ্দেশ্যে। সব্য মিস পাস, ও ভালো ক্লিয়ার করলেন কল্যাণ, উদ্দেশ্য মিলন। এদিকটা গাছ আছে আড়াল, বলতে পারছি না কি হচ্ছে। মিলন ব্যাক হেড করার চেষ্টা, দীপেন সেখান থেকে নির্মলের উদ্দেশ্যে বাপা শট হতে পারে। নির্মল গুড বল, মিলন আক্রমণে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। সব্য সব্য বাবা শট, what a save, দুর্দান্ত সেভ, what a save, দুর্দান্ত সেভ। আর শট যেমন সেভ তেমন সব্য। সব্য কিন্তু বাপায় জোরালো শটটি নিয়েছিলেন, কিন্তু গোলরক্ষকেরও প্রশংসা করতে হবে। কর্নার পেয়ে গেছে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন, কর্নার নিতে যাচ্ছেন কালু, জার্সি নাম্বার 16। আর বলতেই হয় টুর্নামেন্টের সেরা সেভ এটি। কালু, আর গোল কিক। দীপেনকে ফাউল করা হয়। গুড বল নির্মল, ফার্স্ট টাচটিও খুব ভালো করেছেন, কিন্তু জমা পড়ে গেল কালুর কাছে। কালু থেকে ব্যাক পাস, অভিজিৎ মিস করে ফেলেছিলেন অভিজিৎ। গুড বল, গোল হতে পারে, গোল গেছে জুনিয়র স্পোর্টিং, গোল কি হবে? পেনাল্টির জন্য অ্যাপিল করছেন রেফারি মিঠুন কুন্ডু। হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন গোলগাছা জুনিয়র স্পোর্টিংয়ের স্ট্রাইকারকে। আর রেফারি মিঠুন কুন্ডু কিন্তু জাতীয় রেফারি।
কালু, সেখান থেকে উদ্দেশ্য সব্য, সব্য কিন্তু দারুণ রেখেছিলেন একটি শট এবং দারুণ বাঁচিয়েও দিয়েছে গরলগাছা জুনিয়র স্পোর্টিং গোলরক্ষক। সেখান থেকে অভিজিৎ, সব্য নিজেদের মধ্যে খেলে নিচ্ছে, খেলে নিয়ে ওপরটা চেষ্টা করছেন আর কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। সব্য মিস পাস করে গেলে বিপজ্জনক হতে পারে। কালু, চলছে প্রথমার্ধের খেলা। কালু, কালুর দূর থেকে জোরালো শট, দিশাহীন শট, ডিফেন্স করলেন নির্মল ওপর থেকে নেমে। অভিজিৎ, সেখান থেকে কালুর উদ্দেশ্যে বল, দীপেন ওই ইচ্ছাকৃতভাবে অভিজিৎ এটা হ্যান্ড করলো। রেফারি মিঠুন কুণ্ডুর সঙ্গে সঙ্গে তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন। দীপেন, দীপেন থেকে মিলনের উদ্দেশ্যে বল, তার আগে অফ সাইডে কবলে পড়েছেন মিলন। অভিজিৎ লম্বা ফ্রিকিক শটটি নিয়েছেন সরাসরি গরলগাছা জুনিয়র স্পোর্টিং গোলরক্ষকের হাতে। কল্যাণ, ব্যাক টু দীপেন, দীপেন সেখান থেকে উদ্দেশ্য নির্মল, ভালো রিসিভ করলেন অভিজিৎ, মিস হলে কিন্তু বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। অভিজিৎ কালুর উদ্দেশ্যে বল, লং বল, পাবেন কি কালু? পেয়েছেন কালু, কালু থেকে সেন্টার, এখনো বল রয়েছে। ও দারুণ স্কিল কালু, কালু সেন্টার, ফার্স্ট টাচটি রিসিভ করতে পারলেন না। ও গুড বল, কাউন্টার অ্যাটাকে গরলগাছা জুনিয়র স্পোর্টিং আক্রমণে। দীপেন পাবেন কি? গোল ছেড়ে বেরিয়ে গোলরক্ষক দারুণ ক্লিয়ার করলেন। কল্যাণ লম্বা ক্লিয়ার করলেন হেড করে। মিলন, দীপেন, অভিজিৎ,
অভিজিৎ Y24।
না না আমার চ্যানেলের নাম All Rounder Soumen24। সব্য গোল হতে পারে এবং গোল, আর দারুণ গোল করলেন সব্য।
আর দারুণ গোল করলেন সব্য। 1-0 গোলে এগিয়ে গেল কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। আর পিছিয়ে পড়লো গরলগাছা জুনিয়র স্পোর্টিং। আর পিছিয়ে পড়লো কিন্তু গরলগাছা জুনিয়র স্পোর্টিং। প্রথমার্ধে খেলা চলছে। আর দীপেন থেকে ব্যাক টু কল্যাণ। আক্রমণে গরলগাছা জুনিয়র স্পোর্টিং, হোল্ড করছেন দীপেন।
ডিফেন্সের ফল্টের জন্য মানে স্টপারটা ছিলই না, ওই মাঝ মাঠ থেকে শুরু চলে এলো।
নির্মলের উদ্দেশ্যে বল, তার আগেই কিন্তু অফসাইডে কবলে পড়লেন নির্মল। চমৎকার 1-2 আক্রমণে গরলগাছা জুনিয়র স্পোর্টিং নির্মল, সেখান থেকে দলের জার্সি নাম্বার 10 দূর থেকে শট, দুর্বল শট। কালু, সেখান থেকে অভিজিৎ। বলতে বলতে রেফারির লম্বা বাঁশি। প্রথমার্ধে খেলা শেষ। প্রথমার্ধে খেলা শেষে 1-0 গোলে এগিয়ে রয়েছে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। আর শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। আবার একবার বলে দিই, রেড জার্সিতে খেলছে গরলগাছা জুনিয়র স্পোর্টিং এবং ঠিক তার অপোজিটে রয়েছে অ্যাশ কালার জার্সিতে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। প্রথম অর্ধের শেষে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন 1-0 গোলে এগিয়েছিল। আর শুরু হয়েছে সবেমাত্র দ্বিতীয় অর্ধের খেলা। এদিকে খেলোয়াড় পরিবর্তন হচ্ছে গরলগাছা জুনিয়র স্পোর্টিং দলে। মাঠে আসছেন হাকিম, তুলে নিচ্ছেন কালু, সেখান থেকে সব্য, ও ভালো skill Abhijit, back to Kalu, again Abhijit, Abhijit, O good ball, দ্বিতীয় গোল হতে পারে। ভালো কাট করে নিয়েছেন, গোল কি হবে? বেশ কিছুটা হোল্ড করে ফেললেন। প্রথম চান্সেই ফিনিশ করা উচিত ছিল। আর পাল্টা কাউন্টার অ্যাটাক গরলগাছা জুনিয়র স্পোর্টিংয়ের। দীপেন বল দখলের লড়াই অভিজিতের সঙ্গে, ক্লিয়ার করলেন অভিজিৎ। সব্যর করা গোলই এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে রয়েছে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন।
হাকিম ব্যাক টু কল্যাণ, কল্যাণ সেখান থেকে হাকিম, কালু বল দখলের লড়াই হাকিম এবং কালুর মধ্যে। ও মিস পাস, বাপায় শট, ও গুড বল, আবার আক্রমণে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। সব্য বাপায় শট, গোল হতে পারে, বলটি পোস্টে লেগে এবং গোল। আর সভ্যতার দ্বিতীয় গোল কমপ্লিট করলেন, 2-0 গোলে এগিয়ে গেল কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন এবং গোল। আর সভ্যতার দ্বিতীয় গোল কমপ্লিট করলেন, 2-0 গোলে এগিয়ে গেল কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। হাকিম আর 2-0 গোলে পিছিয়ে পড়লো গরলগাছা জুনিয়র স্পোর্টিং। চলছে দ্বিতীয় অর্ধের খেলা।
ফেলে দে ভাই।
দিক থেকে শট, এলোমেলো শট, গুড বল, কিন্তু অফ সাইড তার আগে। অভিজিৎ মিসপাস, মিলন, মিলন থেকে হাকিম, গুড বল, গোল হতে পারে। ও হো হো হো, কি করলেন হাকিম। মিলনের বদলে মাঠে এলেন জার্সি নাম্বার 18 গরলগাছা জুনিয়র স্পোর্টিং এর। সব্য, ও গুড বল, সব্যর কি হ্যাট্রিক হবে? কালু,
আরে ওরা দিচ্ছে এখনো বলবে কেন বলছে অত খাড়া। হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে ব্যাকে ব্যাকে। হ্যাঁ ঠিক, টার্গেটটা তো এদের থাকা দরকার, এরা তোমার সব নিচে নেমে চলে এসেছে। গুড খেলা, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ
সব্য দারুণ ফুটবল উপহার দিচ্ছে, গুড বল, তৃতীয় গোল হতে পারে। ও হো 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 হো, বলটি পোস্টে লেগে ফিরেছিল, সব্য শট, আবারও সব্য শট এবং গুড গোল, হ্যাট্রিক করলেন সব্য। সব্য শট এবং গুড গোল, হ্যাট্রিক করলেন সব্য, হ্যাট্রিক।
হ্যাটট্রিক হ্যাটট্রিক, ও হ্যাঁ, তিনটেই ও গোল করলো। না রে, এদের একটা প্লেয়ারই এদের গম ভেঙে দিল, ওই ছেলেটা কি।
মিলন কল্যাণ, হাকিমের শট সরাসরি গোল লক্ষ্য। আমার কালু, অভিজিৎ, বাপার শট, চতুর্থ গোল হতে পারত সব্বর। আক্রমণে গোল করে জুনিয়র স্পোর্টিং, গোল হতে পারে, একটি গোল কি হবে? কোথায় রাখলেন নির্মলের বাপায় শট, কোথায় মারলেন দেখুন নির্মল। ও শেষের দিকে ভালো ফুটবল উপহার দিচ্ছে, কোথায় মারলেন কালু, সেন্টার করলেন, ওহো, অভিজিৎ এটা কি করছে? অভিজিৎ দেখুন হাতাহাতি লেগে গেছে প্রায়, আর রেফারি দীপক দা তাকে সামলে দিচ্ছেন। সব্য, ও ভালো স্কিল সব্য। সেখান থেকে কালু, কালু শট, আউট স্টেপে রেখেছিলেন শটটি, ভালো কালু, সরাসরি গোলরক্ষকের হাতে। অভিজিৎ কিছুটা একতরফা খেলা হচ্ছে বলতেই হয়। আর কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন তারা 3-0 গোলে এগিয়ে রয়েছে। ও হো হো হো, এটা কি হলো, এটা কি হলো?
আরে ভাই কি মারতে যাচ্ছিল, এটা পাটা কোথায় চালাচ্ছে? ও গোলে শট মারতে যাচ্ছিল, সে চোট হয়ে যাবে যা অবস্থা।
বলতে বলতে রেফারি মিঠুন কুণ্ডুর লম্বা বাঁশি, আর 3-0 গোলে জয়লাভ করলো কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশন। হ্যাট্রিক করলেন সব্য।